তুই কালা এনামাটা করতে পারিস। এই যে my channel Muskan Mousom blog, আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। সকাল হয়ে গেছে, এখন এই চা করছি। মুস্কানের বাবা সকালে একবার চা খেয়েছে। আপনাদের সবার চা খাওয়া হয়ে গেছে? অনেক বেলা হয়ে গেছে, নিশ্চয়ই চা খাওয়া হয়েছে। তো আজকে মুস্কানের পাপার জন্য একটু বানাচ্ছি ম্যাগি। আজ একটু গরম গরম ম্যাগি খাবে। মৌ স্কুলে গেছে, মুস্কানও ম্যাগি খাবে, তো তার জন্য কিছু বানালাম না। তো আমরা এখনও চা খাইনি। মুস্কানের বাবা সকালে চা খেয়েছে, আর এখন চা বেশি। সকাল সকাল কারেন্ট নেই, সকাল থেকে কারেন্টটা কি হলো কি জানি। বাবাকে দিয়ে দিলাম ম্যাগি। চলো আজকে ম্যাগি, ম্যাগি থেকে মুখ কেন এরকম ভ্যাটকা? হ্যাঁ
না, কারেন্ট অফ দেখে।
তো আমি এখন চা খেতে বসেছি, প্রচণ্ড খিদে পাচ্ছে। সকাল এখন সাড়ে দশটা বাজে। আমি পড়ছিলাম এতক্ষণ। যা
দেখ তোর পাপার ম্যাগি কি মজা লেগেছে, কেমন খাচ্ছে দেখ,
বাবা যখন খাচ্ছে আমার সে নতুন করে ম্যাগি করে খেতে হবে।
লোভ লাগছে।
হ্যাঁ, এই
তো চা কই? এই তো
ফেলে দিচ্ছে, যা দিচ্ছে ফেলে দিচ্ছে। মুস্কান, তুই বাবার হাতের ধারে চা আসেনি।
তুবা সকাল সকাল স্নান করা হয়ে গেছে, আর এই ফাঁকিবাজটা এসে বড় রসুন মাখাচ্ছে। ফাঁকিবাজ শুধু এইসব কাজ। তো তুবার মা কালি না তুলে ফের কালি দেখাচ্ছিস?
দেখি মামাম দেখি। না না, ও তো সে কালি তোলার টাইম দেয় না, সঙ্গে সঙ্গে বসে
দেখি তুবা, দেখি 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 তুমি কেউ কালি। চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়ে যায়, টিপ দিয়ে যায়।
আয় আয়।
এবার সুন্দর লাগছে। তুবা টিপ না পড়লে যে কোনো বাচ্চা ভালো লাগে না।
ও তোমার তোমার দেখলে ওর কি হয় জানি না, সঙ্গে সঙ্গে সব কাজ ফেলে ছুটবে।
তাই তো তুবা।
দেখি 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 দেখি,
হুম।
যা নিচের দিকে পড়ে ভর্তি হয়ে গেছে।
হুম, এ কি এ কি, তোমার মা পাউডারের বন্যা করে দিয়েছে। তুবা যাবে, তুমি যাবে? তো এখন আমি শাক কুটছি। এই কালকের গড়িয়া থেকে শাকগুলো নিয়ে এসেছিলাম। এই শাকটা আমার খুব ভালো লাগে। তো শাকটা কোটাই হচ্ছে বড় ঝামেলা। চাটনি কোটে, তো চাটনি মেয়ে নিয়ে এখন মেয়ে নিয়ে এখন রেডি করছে, ভাত খাওয়াবে। তো শাকটা এবার কুটি।
তো গাইজ এখন দুপুর হয়ে গেছে আর আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছি। তো আমি এসেই দেখলাম যে কারেন্ট নেই, কপালটা খারাপ। আর খেতে খেতে আমার টিভি দেখার খুব অভ্যেস আছে, আপনারা জানেন, কিন্তু আজকে কিছু করার নেই, আজকে কারেন্ট নেই। তো মা আজকে আমার ডিম ছেড়ে আলু দিয়ে রান্না করেছে, যেটা আমার খুব পছন্দ।
এসছি ছাদে প্রতিদিনকার মতো, আর পায়রাগুলো বসে আছে। আয় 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 এনে।
আয় আয় আয়, করছিস কেন? তুই তো মাথা খারাপ না, বুড়ো হয়ে গেছিস তো। দুপুর হয়ে গেছে, মুস্কানের বাবা খেতে এসছে। এখন দুপুর হয়ে মানে তিনটে বাজে। মুস্কানের মৌ স্যার আসবে এক্ষুনি। আর মুস্কান থালা না নিয়ে শুধু বসে রয়েছে, থালা নিয়ে যা, আমি বাবা যাবো না। ওখানে চাটনিও বসেছে। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে। এখানে সাদা নোটের ভাজা, ডিম, আলু, আর এখানে সেই ডালের বড়া দিয়ে ঝোল, ধনে পাতা দিয়ে। এখানে মুগ কি বললো ভেঙে গেল, এখানটায় ডাল দিয়ে থোড় দেবো, কোথায় দেবো।
না
আজকের এই রান্না বান্না করছে দেখ, তুবা কি করছে দেখ। তুবা শুধু ভাত খাচ্ছে,
আলু খাচ্ছে, শুধু ভাত খাবে না।
আম্মা, মাম্মা।
তাহলে তুই ভাত খাবে? আর দিস নি, দিস নি।
আলু শাকটা খেয়ে দেখ, খুব সুন্দর হয়েছে। তোমার দেবো
শাক ভালো হয়েছে।
দিশি শাক।
বিকেল এখন সাড়ে তিনটে হবে, আর মৌ স্যার এসছে। আমি একটু লিকার চা করছি। স্যার চিনি ছাড়া লিকার চা খায়, তো আমি চাটা এবার গেছি।
Locomote in response to change in the environment.
Muskan কি করছিস?
বলছে living organism like plants and animals locomote.
ওই
চা বানালাম তো বাবাকে এখন
আমাদের চা বানাসনি?
আমাদের দুধ আসছে এখনো, দুধ শেষ হয়ে গেছে, দুধ আসলে চা বানাবো।
অর্ডার করেছিস?
হ্যাঁ।
তো এখন সন্ধ্যে হয়ে গেছে, তা আমি এখন বানিয়েছি গরম গরম ম্যাগি।
ঝোল নেই তো একটু।
হ্যাঁ, আমি ওই ঝোল কম করে যতক্ষণে দিদি
তুই ম্যাগি বানিয়ে খা না একটা।
মৌটা একটু বানিয়ে দিতে তাহলে খেতাম।
চা করে আনছে না, দিদি যতক্ষণে চাটা করছে না ততক্ষণে খালার পেটে আমার ম্যাগিগুলো চলে যাচ্ছে।
হ্যাঁ,
আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, তোর ম্যাগিটা একটু দিই তো।
তোমার কিরকম তাকিয়ে আছে, কিরকম করে তাকিয়ে আছে বল।
হ্যাঁ,
তুই খালা এরকম একটা করতে পারিস। এই যে সারা দু প্যাকেট ম্যাগি বসানো আছে, খা। রোজ বলো ম্যাগি খা, শুধু বলবে ম্যাগি আমার ভাল লাগে, কখন খা ভাল লাগে।
কেউ যদি করে দেয়
কালকে না আমি ম্যাগি বানিয়ে ভিডিও করে দেখাবো কিরকম কাজ দেখবো আমি।
তোমার ম্যাগি তুমি দিও না। আগের দিন ম্যাগি করে দিতে বলেছি, ঠিক একদম পুরো একবার জল জল কোনো টেস্ট নেই, কিচ্ছু নেই। না মো ম্যাগি বানিয়ে কত সুন্দর টেস্টি, ওর হাফ আমি খেয়ে ফেলেছি।
আর মৌ প্লাস্টিকের চামচগুলো কোথা থেকে পেয়েছেন বল ফোনে?
বলে না, লজ্জা লাগবে।
কোথায় পেয়েছিস? রাস্তা কুড়িয়ে পেয়েছিস? না
রোজ রোজ ক্যান্টিনে খায় আর চামচগুলো নিয়ে চলে আসে।
ভালো তো, এমন কোনো ভালো ম্যাগি ট্যাগি খায়।
আরে না, আমি হানি না, আমি খেয়ে নিয়ে ডাস্টবিন থাকে না আমাদের ক্লাসে, ওই জন্য আমি টিফিন বক্সে রেখে দিই, আর মা ওগুলো তুলে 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 রেখে দেয়।
আর আমি ধুয়ে ধুয়ে রেখে অনেক কটা চামচ দিয়েছে, দুবেলা দশ পনেরোটা চামচ দিয়েছে। সে রোজ ক্যান্টিন থেকে খাবে। কী খায়? নুডলস খাস?
হুম, অনেকে এরম আছে তো, ওই যারা যারা বাড়ি নিয়ে যায় এরকম করে আরেক বছর নিয়ে চলে যায়।
হ্যাঁ
অনেকে দেখেছি এরকম করে নেয়, পরে নিয়ে চলে যাবে।
চা বানা নাকি? দুধগুলো এসে গেছে কিন্তু চা করার লোক নেই। আমার আর গায়ে জ্বর বইছে, আমার ভালো লাগছে।
বাবা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এরা ওয়েট করতে পারে না একেবারে।
মুস্কান আয় না,
একটা এখন বাজে ছটা কুড়ি বাবা, এখন বাজে ছটা কুড়ি।
দুধ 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 চা চা পাই ঝিঝি লেগে গেল।
মুস্কান চা করে নিয়ে আসবে আটটা কুড়ি।
এই তুমি নিজে করো, তুমি নিজে করো, যাও নিজে করো,
ততক্ষণ আমার বিরিয়ানি বানানো হয়ে যায়।
সত্যি আটটা কুড়ি, এখন ছটা কুড়ি বাজে, আটটা কুড়ির সময় তো চা আনবে।
এই নিজে করো, নিজে করো, নিজে করো, যাও যাও।
না তুই বানা, তুই কি শিখবি? সতেরো সতেরো বছর বয়স, এখন সতেরো বছর বয়স, চা বানাতে পারিসনি?
কি শিখবি? রোজ চাকরি রোজ চাকরি হচ্ছে না তোমার? হ্যাঁ,
এই তো দেখ
পরের বাড়ি গিয়ে কি করবি? এই
বোনের বাড়ি, কার বাড়ি যাও না আমি? হ্যাঁ বিয়ে বাড়ি,
আমাদের কাঠটা আমি দেখাতে চাইনি, এমনি দেখ মানে সামনে পড়ে গেছে তাই। তাই মুস্কান কিরম করছে বিয়ে বাড়ি, শীতকালে বিয়ে বাড়ি যেতে ইচ্ছা হয় না।
শীতকালে তো বিয়ে বাড়ি হয়, কি রাতের কথা।
তো আমাদের এখন বিয়ে বাড়ি নেমন্তন্ন পড়েছে, আমাদের অর্ধেক লোক যাবে, অর্ধেক লোক যাবে না বলছে।
হা পাই।
সবাই যাবো, আমরা সবাই যাবো,
আমি যাব।
মুস্কান যাবে, মৌসুম, ও মুস্কান যাবে না, মৌসুম যাবে, চাঁদনি যাবে না, ও যাবে যাবে,
আমি তো
যাবো যাবো।
আমরা সব যাবো। আর নেমন্তন্নটা কে করেছে মনি বল?
মিন্টু স্যার।
তোর বাবার না।
আর তো বাবার নাম মিন্টু।
ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব শেয়ার করবেন, আর ফেসবুকে ফলো করবেন। তো বাই বাই।
বাই বাই বল।